আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 16 জানুয়ারি 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ 9টি নোটিশ প্রকাশিত হয়েছে। তো এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, এছাড়া পরীক্ষার রুটিন রয়েছে, আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রুটিন রয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সকল তথ্যগুলো জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, 2022 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ সপ্তম নতুন ও পুরাতন সেমিস্টার পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কোড 5207। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ সপ্তম নতুন ও পুরাতন সিলেবাস সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা আরম্ভের সময় সকাল 10টা, পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। এখানে দেখুন, পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 26/1/2025 রবিবার, অর্থাৎ আগামী 26 জানুয়ারি রবিবার থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। এবং এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর দেখুন, 29 জানুয়ারি 2025 বুধবার তারিখে একটি পরীক্ষা রয়েছে, 30 জানুয়ারি বৃহস্পতিবার একটি পরীক্ষা রয়েছে এবং 2 ফেব্রুয়ারি 2025 তারিখ রবিবারে আপনাদের এই পরীক্ষাটি শেষ হবে। নিচে কিছু বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর দেখুন, 2022 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে যারা একটি গুরুত্বপূর্ণ মনে করছেন দেখে নেবেন। কেন্দ্রের নাম হচ্ছে মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। তো এরপরে পরবর্তী যে নোটিশটি প্রকাশিত হয়েছে, একাডেমিক কাউন্সিল সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের BSc honours in electronics and communication engineering ECE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আজকে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, যারা এখনও দেখেননি অবশ্যই ফলাফল দেখে নেবেন। আর কেউ যদি দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। তো সেজন্য কিন্তু রোল রেজিস্ট্রেশন লাগবে, এগুলো আপনারা কমেন্টে জানাবেন।
এরপর দেখুন, 2023 সালের honours প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার যাবতীয় কাজের দায়িত্ব নিম্নবর্ণিত কর্মকর্তা অথবা কর্মচারীগণ পালন করবেন। তাদের নামের পাশে বর্ণিত ফোন নম্বরে যোগাযোগ করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। তো এটি একটি সুন্দর ধারণা, আর যে কার্যক্রমটি তারা হাতে নিয়েছে এটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি কার্যক্রম। অনেকে কমেন্ট করে করে জানতে চান, পাগল করে দেন। এখানে দেখুন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করে নিজেরা জানতে পারবেন। এখানে দেখুন বিষয় এবং কোন বিষয়ের দায়িত্বে কে রয়েছেন তার মোবাইল নাম্বারটি পাশে দেওয়া আছে। দেখুন জনাব মোহাম্মদ বজলুর রহমান, উপপরীক্ষা নিয়ন্ত্রক, সার্বিক দায়িত্ব, মোবাইল নাম্বার দেওয়া আছে। এরপর জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, উদ্ভিদ বিজ্ঞান। এরপর দেখুন 3 নাম্বার জনাব মোহাম্মদ মাসুদুর রহমান, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, ভূগোল ও পরিবেশ, ফোন নাম্বার আছে পাশে। একইভাবে রসায়ন, প্রাণ রসায়ন, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, পদার্থবিজ্ঞান, সঙ্গীত পরিসংখ্যান, প্রাণীবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, মনোবিজ্ঞান, সবগুলো বিষয়ের যারা দায়িত্বে রয়েছেন এবং তাদের ফোন নম্বরগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে একটি নামিয়ে নেবেন। এখানে দেখুন 2023 সালের honours প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত যাবতীয় বিষয়গুলো আপনারা এদের কাছে কল দিয়ে জানতে পারবেন। এই বিষয়গুলো দয়া করে কেউ কমেন্ট করে জানতে চাইবেন না। এরপর দেখুন সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের honours প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা আগামী 22/1/2025 হতে 10/2/2025 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার নম্বরপত্র, পরীক্ষকগণের বিল অনলাইন এবং ম্যানুয়াল নম্বর ফর জনাব মোহাম্মদ বজলুর রহমান, উপপরীক্ষা নিয়ন্ত্রক, honours প্রথম বর্ষ বরাবরে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো আপনাদের আগামী 22 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি তারিখের মধ্যে honours প্রথম বর্ষের 2023 সালের honours প্রথম বর্ষের ব্যবহারিক পরীক্ষা যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটি, এটি অনুষ্ঠিত হয়ে যাবে। এখানে ব্যবহারিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের নিয়মাবলী দেওয়া আছে। এগুলো স্টুডেন্টদের জন্য গুরুত্বপূর্ণ না, যারা কর্মরত রয়েছেন এগুলো তাদের জন্য, এজন্য আমরা এই অংশ স্কিপ করছি। এরপর দেখুন honours প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা 2023 কেন্দ্র তালিকা, এটি 24টি পৃষ্ঠার একটি নোটিশ। তো আপনাদেরকে একটি পৃষ্ঠা দেখালাম, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। 2023 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা, এই নোটিশটিও এরকম কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ। তো গুরুত্বপূর্ণ যারা মনে করছেন অবশ্যই দেখবেন। এরপর দেখুন সংশোধিত বিজ্ঞপ্তি, আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা 2025-এর সময়সূচি পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। মাননীয় শিক্ষা উপদেষ্টার 28 নভেম্বর 2024 তারিখে স্মারক নং এত অনুযায়ী পত্রের প্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের সম্মানিত অধ্যক্ষবৃন্দের অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে অধিভুক্ত কলেজসমূহের স্নাতক পাশ ও সমান স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত নিয়মিত ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা 2025 আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রতিযোগিতায় অংশগ্রহণের নিমিত্তে অধিভুক্ত কলেজ সমূহের ইভেন্টওয়ারি প্রতিযোগী বৃন্দের কলেজ পরিচয়পত্র ও প্রয়োজনীয় কাগজপত্র সহ সকল তথ্য নিজ নিজ কলেজ অধ্যক্ষ মহোদয়ের মাধ্যমে নিম্নোক্ত ছক অনুযায়ী ও নিম্নবর্ণিত তারিখের মধ্যে হার্ড কপি পরিচালক, শারীরিক শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক অধিদপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয়ের soft copy physical education@nu.ac.bd অথবা phy.edu.nu@gmail.com ইমেইলে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, জেলা পর্যায়ে ভেন্যু কলেজ সময় প্রতিযোগীর অংশগ্রহণের সংখ্যানুপাত অনুযায়ী আর্থিক বরাদ্দ প্রদান করা হবে। এখানে প্রতিযোগিতা অনুষ্ঠানের তারিখ ও ভেন্যু নিম্নে দেওয়া হলো। 2/1/2025 থেকে 23/1/2025 তারিখ পর্যন্ত ইভেন্ট অনুযায়ী তালিকা প্রেরণ। জেলা পর্যায়ে 27 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত, বিভাগীয় পর্যায়ে 16 ফেব্রুয়ারি থেকে 27 ফেব্রুয়ারি পর্যন্ত, আর চূড়ান্ত পর্যায়ে সময় ও তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রতিযোগিতার তালিকা প্রেরণের নমুনা ছক, এগুলো শিক্ষকরা দেখবেন, শিক্ষকদের জন্য। আর এই ইভেন্টে কি কি থাকবে দেখুন, যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন: দেশাত্মবোধক গান, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, গণসঙ্গীত, লোকগীতি আবৃত্তি, একক বা দ্বৈত অভিনয়, নৃত্য, সৃজনশীল দলীয় নৃত্য এবং উপস্থিত বক্তৃতা। জুলাই বিপ্লব 2024, এটি হচ্ছে উপস্থিত বক্তৃতার যে বিষয়গুলো। ক হচ্ছে জুলাই বিপ্লব 2024, খ জবাবদিহিতার বাংলাদেশ, গ সুশাসনের বাংলাদেশ, ঘ গণতান্ত্রিক বাংলাদেশ। এই বিষয়গুলোতে উপস্থিত বক্তৃতা অনুষ্ঠিত হবে। বিতর্ক প্রতিযোগিতা, দলীয় বিতর্ক নির্ধারিত বিষয়, এটি আপনার কলেজ থেকে বিষয় নির্ধারণ করে দিবে যারা দলীয় বিতর্ক করবেন তাদের জন্য। এরপর দেখুন সাংস্কৃতিক বিষয় সহ আরও বেশ কিছু বিষয় এখানে দেওয়া আছে। এত পড়তে গেলে ভিডিওটি বেশি দীর্ঘায়িত হয়ে যাবে। এখানে আছে, আপনারা দেখে নিন। আর যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন আপনারা এই ভিডিও না দেখে কলেজে যোগাযোগ করবেন, কলেজ থেকে ভালোভাবে জানতে পারবেন। আর নিজে যদি ভালোভাবে জানতে চান তাহলে এই আমাদের ভিডিও থেকে দেখে নেবেন, কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে নোটিশগুলো ডাউনলোড করে নেবেন। এরপর দেখুন 2022 সালের MA, MSS, MBA, MSc, MUS অথবা আইসিটি সহ শেষ পর্ব পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের MA, MSS, MBA, MSc, ICT সহ শেষ পর্ব পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের ডিজিটাল স্বাক্ষরে ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। পরীক্ষার্থীদের ছবিযুক্ত প্রবেশপত্রের উপর নির্ধারিত স্থানে অধ্যক্ষ মহোদয়ের স্বাক্ষর ও সিল দিয়ে রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর যাচাই করে পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ করার জন্য অনুরোধ করা হলো। এখানে দেখুন প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্টের নিয়মাবলী, এটা কলেজের জন্য, এই অংশ আপনাদের জন্য নয়। প্রবেশপত্র রেডি হয়ে গেলে আপনারা যে যার কলেজ থেকে প্রবেশপত্রগুলো নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আর honours তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে, চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে, masters ভর্তি 2025 কবে হবে, এই বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেটই আসেনি, কোনো চূড়ান্ত আপডেট, প্রাথমিক আপডেট কিছুই আসেনি। আপনারা কোথা থেকে জানতে পারেন আর কি কমেন্ট করেন, দয়া করে এই বিষয়গুলো কমেন্ট করবেন না। সব কিছুর একটা সময় আছে, ধারাবাহিকভাবে নোটিশগুলো আসবে, রেজাল্টও প্রকাশ হবে, ভর্তির ডেটও আসবে। তো যখনই আসবে তখনই কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটা, আল্লাহ হাফেজ।